একমাত্র বাঁশের সেতুই ভরসা ছিল বাসিন্দাদের, দামোদর গিলে নিল সেটাও। একদিনের অতি বৃষ্টিতে দামোদরের জলস্তর বৃদ্ধি হয়ে এবার ভেসে গেল অস্থায়ী সেতু, বিচ্ছিন্ন হয়ে গেল দুই জেলার যোগাযোগ ব্যবস্থা। আবার দুই জেলার শ্রমিক, শিক্ষার্থী, ক্ষুদ্র ব্যবসায়ী সহ সাধারণ মানুষের যাতায়াত করতে এখন নৌকায় শেষ ভরসা। পশ্চিম বর্ধমানের আসানসোলের সঙ্গে বাঁকুড়ার শালতোড়া বিধানসভার অন্তর্গত অন্তত তিরিশটি গ্রামের সংযোগ রক্ষা করত এই অস্থায়ী সেতু। জলের তোড়ে ভেসে গেল দামোদরের ওপর অস্থায়ী পশ্চিম বর্ধমান বাঁকুড়ার সংযোগ রক্ষাকারী বাঁশের সেতু। ফের বিচ্ছিন্ন হয়ে গেল দুই জেলার যোগাযোগ ব্যবস্থা। আবার দুই জেলার শ্রমিক, শিক্ষার্থী, ক্ষুদ্র ব্যবসায়ী সহ সাধারণ মানুষের যাতায়াতের মাধ্যম হতে চলেছে সেই নৌকো। আন্দোলন, রাজনৈতিক প্রতিশ্রুতি ছাড়া এখানে স্থায়ী সেতু নির্মাণের কোনো উদ্যোগ দেখা যায়নি। সম্বল ছিল এই কাঠের সেতু। প্রতি বছরের মতো এবারও টানা বৃষ্টির জেরে ভেসে গেল এই সেতু। এবার এই জেলা থেকে পুরুলিয়া, বাঁকুড়া যেতে গাড়িতে প্রায় তিরিশ কিলোমিটার অতিরিক্ত পথ অতিক্রম করতে হবে। পর্যটক কি বলছেন শোনাব আপনাদের।
হঠাৎ এই bridge কি দেখলেন?
হ্যাঁ, এতটা রাস্তা হেঁটে এলাম গাড়ি চালিয়ে, এক্সপেক্ট করেছিলাম এটা দিয়ে চলে যাব, কিন্তু যেতে পারলাম না, bridge টা ভাঙা, ফলে গাড়িতে এখান দিয়ে যাবে না। আর দিশেরগড়ের bridge এ দিয়ে যাবো যে ওটা অনেকটা দূর, খুবই অসুবিধার মধ্যে পড়লাম। মানে এখন টেম্পলে না যেতে পেরে ফিরেই যেতে হলো।
এই bridge দিয়ে তো প্রতিদিন বহু মানুষ যাতায়াত করেন,
হ্যাঁ, অবভিয়াসলি এটা একটা বহু মানুষের যাতায়াতের রাস্তা, এবং bridge টা যদি ঠিক থাকে বা ঠিক রাখা উচিত আমার মনে হয়, নইলে বহু লোকের সমস্যা পড়তে হবে।
তো এটা কি একটা স্থায়ী bridge হলে খুব ভালো হতো।
খুবই ভালো হয় যদি একটা কংক্রিটের স্থায়ী bridge হয়, খুব ভালো।
এখানে যে একটা কাঠের bridge ছিল, তো আপনার কি এদিকে যাওয়া আসার জন্য,
হ্যাঁ, এখানে যাতায়াত করা, এই যে মন্দিরে যাওয়ার জন্য আমি এসেছিলাম, কিন্তু যেতে পারলাম না, আমাকে ফিরে যেতে হচ্ছে। তো খুবই অসুবিধার মধ্যে পড়লাম।
মানে আপনার প্রায় সময় যাতায়াত করেন?
হ্যাঁ, এই মন্দিরে আসি।
আপনার কোথা থেকে আসছেন?
কলকাতা।
কলকাতা থেকে এসেছিলেন, তো হঠাৎ এসে কী দেখলেন আবার?
হ্যাঁ হ্যাঁ, দেখলাম এই রাস্তা বন্ধ, ভেঙে গেছে, যেতে পারলাম না। এত দূর আসার পর তবে আমাদের এই অসুবিধের মধ্যে ফিরতে পড়তে হলো।
এখন কিভাবে যাবেন?
সেটাই হচ্ছে, এখানে বলছে দিশেরগড় দিয়ে যাওয়া যায়, সেখান দিয়ে চেষ্টা করব যেতে।
ফি বছর বর্ষায় জলের তোড়ে ভেসে যায় ওই সেতু, তখন ভরসা খেয়া পারাপার। নিত্যযাত্রীদের পাশাপাশি এই শ্রাবণে পুণ্যার্থীরা দাবি তুলেছিলেন স্থায়ী সেতুর। তারপরে ফের এই বিপত্তির জেরে সমস্যায় স্থানীয়রা। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ অনিল, দেখাবো আপনাদের।
বৃহস্পতিবার রাত থেকে যেরকম লাগাতার টানা বৃষ্টি হচ্ছে, সেই কারণে বিভিন্ন নদীর জলস্তর বেড়ে গেছে, আর তার ফলেই পশ্চিম বর্ধমান থেকে বাঁকুড়া সংযোগ করার একটি বাঁশের সেতু তলিয়ে গেছে, আর যার ফলে বিপত্তির মধ্যে পড়েছেন স্থানীয় মানুষ। এই সেতুকে স্থানীয় যে ক্ষুদ্র ব্যবসায়ী থেকে যে ছাত্র ছাত্রীরা প্রয়োগ করে, কেন কি এটা একটা শর্ট রাস্তা বলে পরিচিত রাস্তা রয়েছে বাঁকুড়া থেকে পশ্চিম বর্ধমানকে জোড়ার জন্যে। কিন্তু এই সেতু ভেঙে যাওয়ার পরে মানুষ নৌকা দিয়ে এই নদীকে পার করবে, আর মানুষকে যে সময়তে তারা নিজের গন্তব্যতে পৌঁছে যেতেন সেই সময় থেকে বহুত বেশি সময় যেতে হবে। আর এর একটা বিকল্প যে রাস্তা রয়েছে পুরুলিয়া হয়ে পশ্চিম বর্ধমান, তার দিকে আসতে হবে। তার জন্যে প্রায় কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার অতিরিক্ত কিলোমিটার তাদেরকে ট্রাভেল করতে হবে। আর স্থানীয় মানুষদের যে বলার রয়েছে যে এই যে নদীর উপরে সেতু, পার্মানেন্ট সেতু নির্মাণ জন্যে বারংবার স্থানীয় প্রশাসনকে বলা হয়েছে, কিন্তু প্রত্যেকবারে যে বলা হয় যে এই সেতুর উপরে পার্মানেন্ট সেতু তৈরি করে দেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত সেই সেতুর একটা পিলারও গড়া হয়নি। আর যার ফলে প্রত্যেক বছরই যখন টানা বৃষ্টি হয় এই বাঁশের যে সেতু নদীতে তলিয়ে যায়, আর সেই রকমই এইবারও ঘটনা ঘটেছে। স্থানীয় মানুষদের দাবি যে এই সেতুর উপরে একটা পার্মানেন্ট সেতু নির্মাণ করা হোক, যেটা দিয়ে মানুষের যে সব সময়ের জন্যে যে সমস্যা দূর হয়ে যাবে। এবার দেখা যে স্থানীয় মানুষদের যে সমস্যার কে সামনে রেখে কখন যে প্রশাসন এই যে নদীর উপরে সেতু নির্মাণ করে।
একমাত্র বাঁশের সেতুই ভরসা বাসিন্দাদের। দামোদর গিলে নিল সেটাও। একদিনের অতি বৃষ্টিতে দামোদরের জলস্তর বৃদ্ধি পেয়েছে। এবারে ভেসে গেল অস্থায়ী সেতু, বিচ্ছিন্ন হয়ে গেল দুই জেলার যোগাযোগ ব্যবস্থা। আবার দুই জেলার শ্রমিক, শিক্ষার্থী, ক্ষুদ্র ব্যবসায়ী সহ সাধারণ মানুষের যাতায়াত করতে এখন নৌকায় শেষ ভরসা। পশ্চিম বর্ধমানের আসানসোলের সঙ্গে বাঁকুড়ার শালতোড়া বিধানসভার অন্তর্গত অন্তত তিরিশটি গ্রামের সংযোগ রক্ষা করত এই অস্থায়ী সেতু। জলের তোড়ে ভেসে গেল দামোদরের ওপর অস্থায়ী পশ্চিম বর্ধমান বাঁকুড়ার সংযোগ রক্ষাকারী বাঁশের সেতু। ফের বিচ্ছিন্ন হয়ে গেল দুই জেলার যোগাযোগ ব্যবস্থা। আবার দুই জেলার শ্রমিক, শিক্ষার্থী, ক্ষুদ্র ব্যবসায়ী সহ সাধারণ মানুষের যাতায়াতে হতে চলেছে সেই নৌকা। পর্যটকরা কি বলছেন শোনাবো আপনাদের।
আহ, হঠাৎ এই bridge কি দেখলেন?
হ্যাঁ, এতটা রাস্তা হেঁটে এলাম গাড়ি চালিয়ে, এক্সপেক্ট করেছিলাম এটা দিয়ে চলে যাবো, কিন্তু যেতে পারলাম না, ব্রিজটা ভাঙা, ফলে গাড়িতে এখান দিয়ে যাবে না। আর দিশেরগড়ের ব্রিজে দিয়ে যাবো যে ওটা অনেকটা দূর, খুবই অসুবিধার মধ্যে পড়লাম। মানে এখন টেম্পলে না যেতে পেরে ফিরেই যেতে হবে।
আশা হতো হলাম।
এই bridge দিয়ে তো আহ, প্রতিদিন বহু মানুষ যাতায়াত করেন।
হ্যাঁ, অবভিয়াসলি এটা একটা বহু মানুষের যাতায়াতের রাস্তা। এবং ব্রিজটা যদি ঠিক থাকে বা ঠিক রাখা উচিত আমার মনে হয়, নইলে বহু লোকের সমস্যা পড়তে হবে।
তো এটা কি একটা স্থায়ী bridge হলে খুব ভালো হতো।
খুবই ভালো হয় যদি এটা।
এখানে আহ, যে একটা কাঠের bridge ছিল, তো আপনার কি এদিকে যাওয়া আসার জন্য,
হ্যাঁ, এখানে যাতায়াত করা, এই যে মন্দিরে যাওয়ার জন্য আমি এসেছিলাম, কিন্তু যেতে পারলাম না, আমাকে ফিরে যেতে হচ্ছে। তো খুবই অসুবিধার মধ্যে পড়লাম।
মানে আপনার প্রায় সময় যাতায়াত করেন আপনার?
হ্যাঁ, এই মন্দিরে আসি।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।